সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেল ঘোষণা ও বাস্তবায়ন নিয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা DrSalehuddinAhmed. তিনি বলেছেন, এ বিষয়ে একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে এবং সংশ্লিষ্ট কমিটির প্রতিবেদন পাওয়া গেলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। শুক্রবার বিকেলে নাটোরের গুরুদাসপুর মিনি স্টেডিয়াম পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে অর্থ উপদেষ্টা সরকারি কর্মচারীদের ধৈর্য ধরার আহ্বান জানান। তিনি বলেন, পে স্কেল একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয়, তাই বাস্তবতা বিবেচনায় নিয়ে সুপরিকল্পিতভাবে সিদ্ধান্ত নিতে সরকার আগ্রহী। DrSalehuddinAhmed আরও জানান, নতুন পে স্কেল নির্ধারণের জন্য ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটি তাদের সুপারিশ জমা দেওয়ার পর তা পর্যালোচনা করে দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হবে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত নতুন পে স্কেল কবে কার্যকর হবে সে বিষয়ে স্পষ্ট সময়সূচি না দিলেও অর্থ উপদেষ্টার বক্তব্যে দ্রুত বাস্তবায়নের আশার ইঙ্গিত মিলেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।